ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর লাইট ওয়েটের নেকলেস কালেকশন দেখাবো।
হার্ড হয়ে থাকে।
এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর স্টার ডিজাইনের একটা নেকলেস, জাস্ট টার্সেল দিয়ে পরে ফেলবেন, এক্সট্রা আর কিছু লাগবে না।
ওই যে ইয়া সুতো দেয় তো, হয়ে যায় রক এর লেগে হার্ড হয়ে
তো এটা কান গলা খুব সুন্দর করে দেওয়া আছে। আমি গলার হারটা শুধু বলি four point two four,
rock দিয়া বানলে এরকম হার্ড হয়ে থাকে।
four point two ফোরের দামটা বলে দেই, কাস্টমারদেরকে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে বলবো।
আচ্ছা, ফোর পয়েন্ট টু ফোর।
আমরা প্রথমে গলার হারটার দাম বলবো, পরে কানের দুলের দামটা বলবো। ফোর পয়েন্ট টু ফোর ওজন, দাম হচ্ছে
এটা পড়বে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা কাস্টমারদের জন্য।
পঁয়তাল্লিশ হাজার টাকা। নেকলেসটা পঁয়তাল্লিশ হাজার টাকার। কানের দুলটা একটু বলি, কানের দুল হচ্ছে ওয়ান পয়েন্ট টু ওয়ান। কানের দুলের ওজনটা আমরা বলে দিচ্ছি। এই কানের দুলটা আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খুব সুন্দর, খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর।
এটা তেরো হাজার পাঁচশো টাকা পড়বে মাত্র,
তেরো হাজার পাঁচশো টাকা কানের দুলটার দাম। আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এই নেকলেসটা হচ্ছে ফোর পয়েন্ট টু টু, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এবং এখানে যে কানের দুলটা আছে, কানের দুলটা হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন গ্রাম। এটার দামটা একটু বলে, one point zero nine gram, হ্যাঁ জিরো নাইন।
One point zero nine. হুম
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। কানের দুলটার, কানের দুলটা কিন্তু খুব সুন্দর। এটা যে কোনো ড্রেসের সাথে, যে কোনো শাড়ির সাথে পরলে ভালো লাগবে, শাড়ি থ্রি পিসের সাথে।
এইটা পড়বে হচ্ছে বারো হাজার দুইশো টাকা পড়বে।
বারো হাজার দুশো টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এই নেকলেসটা দেখাই, এটা খুবই সুন্দর। এটা দেখেন, এটা হারটা কিন্তু খুবই সুন্দর। আমি এটা বলি four point zero eight, four point zero eight. এটার হারটার দামটা আমরা এখন জানবো, আমরা একটু হিসাব করে বলি, কারণ উল্টাপাল্টা দাম বললে তো ভুলভাল হয়ে যাবে, আমরা তো ভুল করতে চাচ্ছি না।
Four point
Four point four point zero eight, এটা হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে।
ওইটা পরের ভিডিওতে দেখাবো, ওটা বাইশ ক্যারেট, একুশ ক্যারেটের গুলো এটাতে দেখাই দিই।
আচ্ছা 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 আর এই কানের দুলটার দামটা একটু বলে দেই, three point one four, three point one four. এটা ব্রাইডাল কানের দুল। কারোর কাছে দেখা যায় হার আছে সিমসাম একটা, সেটার সাথে কিন্তু আপনারা এই দুলটা নিলে কিন্তু এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো।
এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা।
তো আমি কানের দুলটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। কানের দুলটার ওজন কিন্তু হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, মোটামুটি সুন্দরী, একটু বড় সাইজেরই দেখতে পাচ্ছেন, মানে খুব ছোটও না খুব বড়ও না, পরলে কিন্তু সুন্দর লাগবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এখন আমি আপনাদেরকে আরেকটা সুন্দর হার দেখাবো। দেখেন এটাও কিন্তু অনেক নাইস, একদম মানে চাঁদ চাঁদ তারা ডিজাইনের। এটা কিন্তু রাউন্ডটা এমন সুন্দর মনে হচ্ছে চাঁদের ডিজাইনের, চাঁদ তারা ডিজাইনের। এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা three point five zero, three point five zero ওজনের এই হারটার দামটা আমরা একটু হিসাব করে বলে দিচ্ছি। সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে গলার হারটার দাম। আমি কানের দুলটার দামটা বলে দিচ্ছি one point seven five, one point seven five. এটা হচ্ছে কানের দুল,
এটা উনিশ হাজার টাকা পড়বে।
উনিশ হাজার টাকা পড়বে, উনিশ হাজার টাকা। আমি গলার হারটা দেখাচ্ছি, গলার হারের ওজনটা আমি আপনাদেরকে বলে দিই টু পয়েন্ট এইট ফোর। এটা কিন্তু আপনারা চাইলে চেন, কারো কাছে যদি চেইন থাকে চেইন দিয়েও করতে পারেন, চাইলে টার্সেল দিয়েও পরতে পারেন, ভালো লাগবে।
হ্যাঁ
এটা হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুব সুন্দর পোক্ত একটা জিনিস, পরলে কিন্তু দারুণ লাগবে। আর কেউ যদি এটার সাথে ম্যাচিং করে এরকম কানের দুল নিতে চান নিতে পারবেন, আমাদের কাছে অনেক কানের দুল রেডি করাও আছে, বা চাইলে করেও দেওয়া যাবে।
হ্যাঁ এটা পড়বে।
আর কানের দুলটা একটু দেখাচ্ছি, কানের দুলটা কিন্তু বেশ বড়, আর কানের দুলটার ওজন হচ্ছে থ্রি পয়েন্ট নাইন সেভেন। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
এটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
এরপর আমি একটা ব্রাইডাল খুব সুন্দর একটা নেকলেস আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু একটু কম ওজনের মধ্যে খুবই সুন্দর, একুশ ক্যারেটের এটা, আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা থাকবে। এই হারটা কিন্তু অনেক সুন্দর, যার এটা ভাল লাগবে নিয়ে নিতে পারেন রাসু জুয়েলার্স থেকে। আর আমি এটার ten point zero seven gram, এটা ten point zero seven gram, আমি এটার দামটা একটু বলে দিচ্ছি
এটা হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা পড়বে।
এক লক্ষ দুই হাজার টাকা। আর কানের দুলটা কিন্তু অনেক সুন্দর, কানের দুলটা মনে হয় আট আনার সামথিং এরকম, সিক্স পয়েন্ট নাইন ইয়া থ্রি নাইন, আট আনার বেশি, নয় আনা নয় আনা দশ আনা হবে।
তিন নাইন।
এটা অনেক সুন্দর, আন্দাজে বললাম।
এটা সাতষট্টি হাজার পাঁচশো টাকা আসবে।
ওজন কতটুকু?
সিক্স পয়েন্ট থ্রি নাইন না? হ্যাঁ six point three nine, six point three.
হ্যাঁ
আট আনা চার রাতে পাঁচটা হবে।
আট আনা চার হতে বললাম না, আট নয়ের মাঝামাঝি হবে, কারণ আমার এরকম সাইজের দুইটা আছে। তো এটার প্রাইসটা একটু বলি, এটার প্রাইসটা হচ্ছে আবার একটু বলে দেই কত।
সিক্স পয়েন্ট থ্রি নাইন না?
হুম হুম এটা অনেক সুন্দর। এরকম যদি থাকে আপনারা কিন্তু বিয়ের অনুষ্ঠান বলেন বা যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবেন, সুন্দর লাগবে।
এটা সাতষট্টি হাজার পাঁচশো টাকা আসবে।
সাতষট্টি হাজার পাঁচশো, বুঝতেই পারছেন হিউজ প্রাইস। তো আমি আপনাদেরকে বলি, তারপর কিন্তু আমরা কিন্তু ওয়েটের উপরে প্রাইসটা আসে।
ওয়েটের উপরে প্রাইসটা নির্ভর করে।
এখন যদি আপনারা বেশি নেন তাহলে তো দাম বেশি আসবেই, দশ আনা নিলে আরও বেশি আসবে, এক ভরি আসলে আরও বেশি আসবে, যত গুড় তত মিষ্টি। তবে এটা দেখাচ্ছি, এই হারটা কিন্তু অনেক সুন্দর, nine point seven two, nine point seven two, এটা অনেক সুন্দর,
ইমন একটা ফোন দেন তো। দাদন ভাই, ইমন একটা ফোন দেন তো।
এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা।
আর কানের দুলটা,
ওইটা বলেন।
এটা কি লাগাইতেছেন না পাকায় গোল দিতেছেন?
কানের দুলের ওয়েটটা বলে দিচ্ছি, এটা হচ্ছে four point six one, four point six one. আমি একটু দেখাচ্ছি, ফোর পয়েন্ট সিক্স ওয়ান,
পাকা গোল ও আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, এটা এরকম করলেই তো হয়। হুম, ওই যে এটাই তো।
তো উনপঞ্চাশ হাজার টাকা আসবে।
উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এই দুটা দেখিয়ে কিন্তু আমরা এই ভিডিওটা শেষ করব।
এ কি এটা কি কোনো খেলা হইলো? সময় তো কাটতেছে নাকি?
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গলার হার, খুব সুন্দর একটা
ঘুরাইয়া দেন।
Two point six four.
তারা ডিজাইনের, two point six four, two point six ফোরের দামটা আসতেছে আঠাশ হাজার পাঁচশো টাকা। বাজার থাকলে আপনারা এটা নিতে পারবেন। আর আমি এই হারটা একটু দেখাচ্ছি, এই হারটাও কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে four point five eight, four point five এইটের এই হারটার দামটা একটু বলে দেই, এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আটচল্লিশ হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে Rasu jewellers address, contact number, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
হুম,
আর অ্যাড্রেসটা বলি, বিল্ডিং নাম্বার এক, দোকান নাম্বার সতেরো, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, ঢাকা। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।